সুয়াবিল চুরকরহাট মাদ্রাসার মাঠগান ঈদুর নামাজ, জায়নাজার নামাজ সহ নানা ধর্মীয় কার্যক্রম গরিবেল্লাই অনুপযোগী থাকার হারণে সুয়াবিল ইসলামী গণপাঠাগারর উদ্যোগে ইয়েন সংস্কার গরি দেওয়া অয়। মোহাম্মদ ইয়াকুব আলী, ইরফান কাদের, ওমর বিন আবদুল্লাহ, রবিন, শাহাব মিয়ার নেতৃত্বে এলাকাবাসী ও প্রবাসী অক্কলর সার্বিক সহযোগিতায় ও অর্থায়নে এই মাঠটান সংস্কার গরা অয়। 157 ফুট বাই 50 ফুট প্রস্থ এই মাঠগান বর্ষার মৌসুমর মধ্যে জায়নাজার নামাজ সহ নানা আয়োজন গরিবেল্লাই খুবই দুর্ভোগ পোয়ান ফইত্তো। এতাল্লাই ইন সংস্কারর উদ্যোগ লয় সুয়াবিল ইসলামী গণপাঠাগার এবং বেক্কুনর সহযোগিতায় ইতারা আঁরারে জানায় সুয়াবিল কেন্দ্রীয় ঈদগাহ মাঠে রূপান্তরিত অইবো এই মাঠগান। উক্ত মাঠগান সংস্কার গরনর ফিছনর প্রয়োজনীয়তা ও সুয়াবিল কেন্দ্রীয় ঈদগাহ গরনর লক্ষ্যে পরিকল্পনামূলক বক্তব্য রাখে সুয়াবিল ইসলামী গণপাঠাগারর নেতৃবৃন্দ অক্কলে। এই সময় এডে উপস্থিত আছিল সংগঠনর উপদেষ্টা কাজী জসিমউদ্দিন, প্রবাসী সদস্য মোহাম্মদ রফিক, সংগঠনর সভাপতি ইরফান কাদের, সহসভাপতি ইয়াকুব আলী, সহসভাপতি মুফতি আক্তার বিন আবুল কালাম, সাধারণ সম্পাদক নুমান বিন উমর, সহ সাধারণ সম্পাদক মুফতি আব্দুল্লাহ মামুন, সাংগঠনিক সম্পাদক উমর বিন আব্দুল্লাহ, প্রচার সম্পাদক ওবায়দুল্লাহ, স্বাস্থ্য সম্পাদক মোহাম্মদ হানিফ, সমাজ কল্যাণ সম্পাদক হাসান, সহ অর্থ সম্পাদক সাইদুল আমিন বাচ্চু, সহ দপ্তর সম্পাদক জুবায়ের।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচএম স্টিল।
এই মাঠের সংস্কার নিয়ে আমরা বেশ কয়েকটি লাইভ করেছি। আমাদের লাইভের উপর সাড়া দিয়ে আমাদের মোহতামিম সাহেবের দোয়া এবং পাঠাগার কর্তৃক নেতৃবৃন্দদের তৎপরতায় ইতিমধ্যে আমরা এই মাঠের মোটামুটি প্রায় 28,000 ইটের কাজ দিয়ে আমরা ব্রিক্স লাইনের কাজ সমাপ্ত করেছি। এই 28,000 ইটের সহযোগিতা আমরা পেয়েছি আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে। এখানে প্রবাসী ভাইরা আছে, এখানে ফিল কোম্পানি আছে, বিশেষ করে ফিল কোম্পানি আমাদের এই সামনে এবার আমাদেরকে প্রায় 13-14 হাজার ইট দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছে। যারা আমাদেরকে এই ব্রিক্স লাইনের মধ্যে দিয়ে সহযোগিতা করার জন্য আমাদেরকে এত এত কষ্ট করেছে এবং শ্রম দিয়েছে, তাদেরকে এই মাঠের পক্ষ থেকে, এই মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের এই ব্রিকের উপর ঢালাই করার জন্য আমাদের প্রায় 6-7 লাখ টাকার একটা বাজেট পেশ করেছি। তার মধ্যে 6-7 লাখ টাকা বাজেটের মধ্যে আমাদের এই আমাদের মাসুম ভাই এবং আমাদের ওসাম ভাই আমাদেরকে প্রায় 2-2.5 লক্ষ টাকা একটা অ্যামাউন্ট আমাদেরকে সহযোগিতা করবে আশ্বস্ত দিয়েছে, আশ্বস্ত করেছেন। এবং তাদের সহযোগিতার সাথে আমাদের এলাকাবাসীর এবং আমাদের প্রবাসী ভাইয়েরা, বিত্তবান ব্যক্তিবর্গরা, মধ্যবিত্ত ব্যক্তিবর্গরা, সবার সহযোগিতায়, সবার অংশগ্রহণে আমাদের এই মাঠের পরিপূর্ণ সংস্কার আমরা করতে পারবো বলে আশা করি। যেহেতু আমাদের এই মাঠ মোটামুটি বর্ষাকালে আমরা বেশিরভাগ, আমরা এই জানাজার নামাজ সময় বেশিরভাগ দুর্দশার মধ্যে থাকি এবং আমাদের এই জানাজার নামাজ আর প্লাস আমাদের এই ঈদের নামাজ এবং একটা কেন্দ্রীয় ঈদগাহ করার জন্য আমরা মোটামুটি আমরা এই এলাকাবাসীর কাছে আমরা সহযোগিতা চাচ্ছি।
ইয়ান সুরকাহাট মাদ্রাসা, সুরকাহাট মাদ্রাসার মধ্যে বিশাল একখান মাঠ, ইট বিছাইকরণ সম্পূর্ণ অইয়ে। এ হাজ গইত্তে অনেক টিঁয়া ফইসা খরচ অইয়ে। এ হাজসান গইজ্জে হনে? এ হাজসান আসলে আঁই তার আগে দিয়েরে আঁরার সুয়াবিল ইসলামী গণপাঠাগার আছে, ইবারে আঁই এক্কানা পরিচয় গরি দিই। 1995 সালর মধ্যে সুয়াবিল ইসলামী গণপাঠাগার প্রতিষ্ঠা অইয়ে। প্রতিষ্ঠা লগ্ন থেকে এই সুয়াবিল অঞ্চলর মধ্যে অনেক কাজ অইয়ে। 2024 সালর মধ্যে উগ্গো নির্বাচন অইয়ে। নির্বাচনর মধ্যে সভাপতি নির্বাচন অইয়ে যে আঁরার এই জনাব বিশিষ্ট সার্ভেয়ার ইরফান কাদের সাহেব, এই ইবার সেক্রেটারি হিসেবে নির্বাচিত অইয়ে নোমান বিন উমর এবং ইবার সাংগঠনিক সম্পাদক হিসেবে সুরকাহাট মাদ্রাসার শিক্ষক জনাব উমর বিন আব্দুল্লাহ এবং এর নেতৃবৃন্দ আরো অনেক আছে, অনেক আরো অনেক কিনার মধ্যে উপস্থিত নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ, ইতারা অল্প সময়ের মধ্যে অনেক কাজ গইজ্জে সুয়াবিল ইসলামী গণপাঠাগার উদ্যোগে। তো তারও ধারাবাহিকতায় সুয়াবিল মাদ্রাসার সহযোগিতায় সুয়াবিল সুরকাহাট মাদ্রাসার মোহতামিম সাহেব এবং কর্তৃপক্ষের সহযোগিতা এবং সুয়াবিল ইসলামী গণপাঠাগার এবং যৌথ এলাকাবাসী যৌথ উদ্যোগে এই মাটিয়ানর এই হাজসান শুরু গইজ্জে। আলহামদুলিল্লাহ, দেশি এবং বিদেশি ভাইঅল তারার অর্থায়নে এই সুন্দর একখান সুরকাহাট মাদ্রাসার মাঠটান এই হাজসান মানে এই ইটান আপাতত বিছাইয়ে।
আলহামদুলিল্লাহ, বিয়াগ্গুনর প্রতি কৃতজ্ঞতা যাপন গরির। সুয়াবিল ইসলামী গণপাঠাগারের উদ্যোগে এলাকাবাসীর সহযোগিতায় এই অনরা দেখতে লাইগ্গুন যে মাঠখান সংস্কার অইয়ে, এই মাঠখান এই আগে অবহেলিত এই এক্কান মাঠ আছিল, যে জানাজার নামাজ ফইত্তো আইলে প্রায় ফানি থাইকতো, যার কারণে আঁরা এক্কান চিন্তা ভাবনা গইল্লাম যে সুয়াবিল ইসলামী গণপাঠাগার উদ্যোগ লই, বিশেষ গরি আঁরার পাঠাগারর পক্ষত্তুন আহ্বায়ক কমিটির সভাপতি গরি দিলাম যে আঁরার ইয়াকুব ভাইরে। ইয়াকুব ভাইর নেতৃত্বে এলাকাবাসীর সহযোগিতায়, সুয়াবিল ইসলামিক গণপাঠাগারের উদ্যোগে এলাকাবাসীর সহযোগিতায় আঁরা আলহামদুলিল্লাহ এই মাঠগান বিশাল একখান মাঠ, আঁরা ইয়েন এই পুরো ফাঁকা গরিবার চিন্তা ভাবনা আছিল। আল্লাহর রহমতে বিয়াউনুর সহযোগিতায় আলহামদুলিল্লাহ অনরা দেখতে লাইগ্গুন এই মাঠগান প্রায় 30,000 মতো আঁরাত্তে ইট লাইগ্যে এই মাঠর মধ্যে। আলহামদুলিল্লাহ কমপ্লিট অই গিয়ে বিয়াউনুর দোয়ায়। তো আঁরা সামনে একখান এই চিন্তা ভাবনা গইল্লাম যে এই মাঠগান শুধু ইটে বিছাইলে নুয়ার, আঁরারে অনরা যেত্তে কাজত নামাই দিয়ুন, আরো সাহস বাড়ি গিয়ে আঁরার। আঁরা চিন্তা ভাবনা গইল্লাম যে এই মাঠগান আঁরা ফাঁকা গইজ্জুম। এই সাহসগান বাড়াই দিল যে আঁরার বিশেষ গরি মাসুম ভাই এবং এই হুসেন ভাই, এই সাহসগান উ বাড়াই দি, উ বড় ধরনর উগ্গো আঁরারে এই মাঠর লাই সহযোগিতা গরিবো বুলি হইয়ি। কিন্তু আজি 1 মাস 1.5 মাস ধরি অনরার কাছে প্রচার গরির, অনরা আঁরার জিনিসগান দেইক্কুন, সাড়া দিয়ুন, সাড়া দেওয়ার পরে আজি আলহামদুলিল্লাহ আঁরা এই মাঠর মধ্যে পরিপূর্ণ অইয়ি বুলি অনরারে একখান হইত ফারির। কিন্তু সামনে অনরা বিশেষ গরি এই মাসুম ভাই যে হোসেন ভাই আঁরারে সাহস দিয়ুন, আঁরা যার কারণে এই মাঠগান ফাঁকা গরিবার নিয়ত গইজ্জি। সামনে এই যে পুরো সুয়াবিলর মধ্যে কিন্তু একখান কেন্দ্রীয় হনো একখান ঈদগাহ নাই। আঁরা চিন্তা গইজ্জি যে এই বছরত্তুন, গত বছর নামাজ অইয়ে, কিন্তু এই বছরত্তুন, বেসিক্যালি এই বছরত্তুন আঁরা এই সুয়াবিল সুরকাহাট মাদ্রাসার মাঠরে কেন্দ্রীয় ঈদগাহ হিসেবে ঈদর আগে আগে ফুলর গরিবার চিন্তা ফিকির গইজ্জি ইনশাআল্লাহ। তো অনরা যারা সহযোগিতা আগেত্তুন গরি আইস্যুন, এখন রমজান মাস হিসেবে, অনরার ঈদগাহ হিসেবে, বিশেষ গরি ইন্দি আঁরার যেতাইন ফারা আছে আশেপাশে, বিয়াউন মানুষ অনরা চাইবেন, ইয়ান যেন আঁরা ঈদর আগে আগেই আঁরা ফুলর গরি ফেলাইত পারি।
বেশি কষ্ট। আজকে 5 বছর পর্যন্ত এই উদ্যোগ নিছি যে কোনো সফল হয় নাই। তো এই বছর আল্লাহ দিলে শবে বরাতের পর থেকে মানে আমরা উদ্যোগ নিছি যে 1 মাস ধরে টিয়া পয়সা যে প্রবাসী অলে দিয়ে, গ্রামবাসী অলে দিয়ে, বহুত মান্যগণ্য অলে দিয়ে, গরিব দুঃখী অলে দিয়ে।
এই মাঠটান আসলে অবহেলিত আছিল। তো এই পাঠাগারর এবং এলাকার বেগ্গুনর উদ্যোগে, প্রবাসী অলর উদ্যোগে এই মাঠটান এখন আঁরা ব্রিক সলিং গইজ্জি এবং ইয়ান পুরো ফ্লোর গরিবার উদ্যোগ লইয়ি। বেগ্গুনর কাছে দোয়া চাই এবং সহযোগিতা চাই। ইনশাল্লাহ ইয়ান আঁরা ফ্লোর গইজ্জুম ইনশাল্লাহ। যদি ঈদর আগে সম্ভব অইলে ঈদর আগে, আর যদি সম্ভব ন অয় ঈদর পরে আঁরা ইয়ান ফ্লোর গইজ্জুম ইনশাল্লাহ। আছে প্রবাসী কমিটির বেগ্গুনরে ধন্যবাদ জানাই এবং বেগ্গুনর সহযোগিতা চাই।
আঁরা বর্তমানে থিয়াই রইছি সুয়াবিল সুরকাহাট মাদ্রাসার মাঠর মধ্যে, যে এই মাঠর, এই সুরকাহাটর আশপাশ, আগে আঁরা যে সুরকাহাটর বাজার আশপাশ আছে, ঈদগার মধ্যে নামাজ ফরিবাল্লাই আঁরার তখন অইলে সুযোগ ন আছিল। প্রত্যেকে চায় যে ঈদুর নামাজ, ঈদুল ফিতর হন, ঈদুল আজহা হন, ঈদুর নামাজসান ঈদগার মধ্যে ফরিবাল্লাই, খোলা মাঠর মধ্যে ফরিবাল্লাই একখান আনন্দ, যদিও মসজিদ থাকে, কিন্তু ঈদুর নামাজ ঈদত ফরন্নান সুন্নত। আশেপাশে আঁরাত্তে সুযোগ ন আছিল, এন্দি একখান মাস্টার ডিল আছিল, ইয়েন এক পাশে ফরি গিয়ে, এন্দি টেকার দোয়ানর ফর একখান আছে, ইয়েন এক পাশে ফরি গিয়ে। আলহামদুলিল্লাহ, সুয়াবিল সুরকাহাট মাঠ ইয়েন এই ঈদগায় রূপান্তরিত অর। আঁরা আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় গরির এবং খুবই আনন্দিত যে আঁরা প্রত্যেক বছর ঈদুল ফিতর হন, ঈদুল আজহা হন, ঈদুর নামাজসান এই ঈদগাহ, কেন্দ্রীয় ঈদগাহ মাঠর মধ্যে ফইজ্জুম। আজিয়েত্তুন এই সুয়াবিল সুরকাহাট মাঠ ইয়েনরে কেন্দ্রীয় ঈদগাহ হিসেবে ঘোষণা গরা যার।
সুয়াবিল সুরকাহাট মাদ্রাসার চতুর্পাশে যে এলাকাগিন রইয়ে, ব্যাপক জনবহুল একখান এলাকা। আঁরার এই এলাকার মধ্যে বড় বড় দুইয়ান জুমা মসজিদ আছে, কিন্তু দুঃখের বিষয় আঁরাত্তে এত বছর ঈদগাহ ন আছিল, ঈদগাহ যিন আছিল বহুত দূরে আছিল। তো আঁরার এলাকার কিছু সুয়াবিল ইসলামী গণপাঠাগার নেতৃবৃন্দ এবং মাদ্রাসা কর্তৃপক্ষর ছোট একখান উদ্যোগ, মানুষে যে এত ব্যাপকভাবে সাড়া দিবো, ইয়ান আঁরার অভাবনীয়, অকল্পনীয়। আঁরা এই কাজর উদ্যোগদাতা এবং সহযোগিতা গরইন্যা বিয়াগ্গুনরে ধন্যবাদ জানাইর।
আলহামদুলিল্লাহ, আঁত্তে আঁরার বাড়ি একদম এই মুন্সির বাড়ি, কিন্তু আঁই ইয়ার মধ্যে ব্যবসা গরি সুরঘাট মাদ্রাসার এই গেইটর লগে। এখন সুরঘাট এই সুয়াবিল ইসলামী গণপাঠাগারর এক্কান উদ্যোগ লইয়ে যে সুরঘাট মাদ্রাসার মধ্যে এক্কান মাঠ গরিবো, ফাঁকা গরিবো। এত যে খুশি লাগের, অথচ আঁই ঈদুর নামাজ ফরি যে আঁর বাড়ির মধ্যে, জানাজার নামাজ ফরি যে আঁর বাড়ির মধ্যে। কিন্তু আঁই এডে শ্রম দির, কিল্লাই শ্রম দির যে এই মধ্যে মাঠটান যে এত উপযোগী, এত প্রয়োজন। যে একটা মানুষ জানাজার নামাজ ফরিয়েরে ইন্দিত্তুন বাইর অয়, বিয়াগ্গুন সব হয় যে সুরঘাট মাদ্রাসার মাঠর মধ্যে ফানি জমি থাকে, কাদা জমি থাকে। এবং বিয়াগ্গুনর মুখে মুখে হতা ইয়ান। এই হতা ইয়ান যে আঁরা এই সুয়াবিল ইসলামী গণপাঠাগারর নেতৃবৃন্দ কয়েকজন লই শেয়ার গইজ্জি, বিয়াগ্গুনে এই জিনিসটার উদ্যোগ লইয়েরে যে সহযোগিতা গরি এলাকার মানুষে যেভাবে ঝাঁপাই ফইজ্জে, এত উৎসবমুখর পরিবেশে এই যে কাজটান অই গেল, এত দ্রুত সময়ের মধ্যে এত বড় একটা কাজ অই গিয়ে, আঁই আশা গইজ্জুম যে ইনশাআল্লাহ সামনে আর সামান্য যে কাজটান আছে, এই কাজটান অনরা বিয়াগ্গুন যেল্লে সহযোগিতা গইজ্জুন, ইনশাআল্লাহ সামনে ঈদর আগে আগে আঁরার মাঠ ইয়ান সুন্দরভাবে এক্কান নামাজর উপযোগী গরিয়েরে ঢালাই যাইবো গই। এবং যদি আঁরা ঈদর আগে আগে যদি ন ফারি যাই, ঈদর নামাজ এডে অইবো ইনশাআল্লাহ, প্রয়োজন কার্পেট বিছাই আঁরা নামাজ এডে গইজ্জুম, কিন্তু ঈদর ফর ফর যেন আঁরা ইয়ান ঢালাই গরিয়েরে আগামী বছর লাই বা আগামী জানাজার লাই যেন পুরো প্রস্তুত গরিত পারি।
এক্কান মাঠ আঁরার উপস্থাপন, আঁরারে উপহার দিয়ে, এ কথার লাই এলাকাবাসী এবং সুয়াবিল ইসলামী গণপাঠাগারর সমস্ত দায়িত্বশীল ভাই বন্ধুরে আঁই শুভেচ্ছা এবং স্বাগতম জানাই ইয়ানর লাই। এক সময় মধ্যে জানাজার নামাজ ফইত্তে বহুত কষ্ট অইতো গই, বিশেষ গরি বর্ষাকালে আঁরা জানাজার নামাজ ফড়ি ন ফাইত্তাম। করোনার আগ মুহূর্ত আঁরা ঈদর নামাজ ফইত্তাম তো সুরঘাট বাজার মসজিদত। করোনার ফরত্তুন আঁরা সুরঘাট বাজার মাদ্রাসার মসজিদে ঈদর নামাজ ফড়ি। ঈদর নামাজত এক্কান সুন্নত আছে যে মাঠর মধ্যে ঈদর নামাজ ফড়ন। এই মাঠ ইয়ানত ঈদর নামাজ ফড়িবার এইল্লা সুব্যবস্থা ন আছিল। আলহামদুলিল্লাহ, এলাকার জোয়ান ভাই অক্কলর জন উদ্যোগে, বিশেষ গরি সুয়াবিল ইসলামী পাঠাগারর উদ্যোগে এক্কান মাঠ সুন্দর গরি আঁরারে উপস্থাপন গইজ্জে, উপহার দিয়ে। ইনশাআল্লাহ আগামী রমজানত্তুন আঁরা ঈদর নামাজ, জানাজার নামাজ খুব আরামের সাথে এবং সাথে সাথে মাদ্রাসার বিভিন্ন প্রকারের বড় বড় আয়োজন অয়। কিছুদিন আগে পাঠাগারর এক্কান উদ্যোগে এক্কান বড় ইফতার মাহফিল অইয়ে। সামনে প্রতি বছর মাদ্রাসা এক্কান বড় এক্কান ইসলামী সালানা জলসা অয়। ইয়ানর দ্বারাই মাদ্রাসা সুন্দর, আরো কাঠামো সুন্দর অইয়ে। আল্লাহ তাআলা আঁরা বিয়াগ্গুনর যৌথ উদ্যোগে থাকিয়েরে আরো এইল্লা ভালা, আঁরার বেশি মহতমিম সাব, মাওলানা জাফর সাব, হুজুর বিদেশত, হুজুর ন দেখে, বিদেশত্তুন যা খবর ফাইয়ে, ইয়ানর দ্বারা হুজুর বেশি খুশি অইয়ে এবং আঁরা বিয়াগ্গুনর লাই যথেষ্ট দোয়া গরের। এই দোয়াই আঁরা বিয়াগ্গুনত্তুন কামনা গরির, যে সমস্ত মানুষরে সহযোগিতা গইজ্জে, আল্লাহ তাআলা তারার দানরে কবুল গরক, তারার দুনিয়া আখিরাত ভালা গরি দক, আর এইল্লা ভালা কামর মধ্যে এগিয়ে যাইবার লাই বিয়াগ্গুনরে তৌফিক দান গরক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।